কৃষ্ণ জুলাই রবিবার পবিত্র শয়ন একাদশী ব্রত পাঠ করছি শয়ন একাদশী ব্রত মাহাত্ম্য মহারাজ যুধিষ্ঠির বললেন হে কৃষ্ণ আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী নাম কি এর মহিমাই বা কি তা আমাকে কৃপা করে বলু শ্রীকৃষ্ণ বললেন ব্রহ্মা এই একাদশী সম্পর্কে দেবর্ষি নারদকে যা বলেছিলাম আমি সেই আশ্চর্য কথা আপনাকেও বলছি শ্রী ব্রহ্মা বললেন হে নারদ এই সংসারে একাদশীর মতো পবিত্র আর কোন ব্রত নেই সকল পাপ বিনাশের জন্য এই বিষ্ণুব্রত পালন করা একান্ত আবশ্যক যে ব্যক্তি এই প্রকার পবিত্র পাপনাশক এবং সকল অভিষ্ট প্রদাতা একাদশী ব্রত না করে তাকে নরকগামী হতে হয় শুক্লপক্ষের এই একাদশী সয়নী নামে বিখ্যাত শ্রী ভগবান ঋষিকেশের জন্য এই ব্রত পালন করতে হয় এই ব্রত সম্বন্ধে এক মঙ্গলময় পৌরাণিক কাহিনী আছে আমি এখন তা বলছি বহু বছর পূর্বে সূর্যবংশে মান্ধাতা নামে এক রাজর্ষী ছিলেন তিনি ছিলেন সপ্ত প্রতিজ্ঞ এবং প্রতাপশালী চক্রবর্তী রাজা প্রজাদেরকে তিনি নিজের সন্তানের মত করতেন সেই রাজ্যে কোন রকম দুঃখ রোগ ব্যাধি দুর্ভিক্ষ আতঙ্ক খাদ্যভাব অথবা কোন অন্যায় আচরণ ছিল না এইভাবে বহুদিন অতিবাহিত হলো কিন্তু এক সময় হঠাৎ দৈব দুর্বিপাকে ক্রমাগত তিন বছর সে রাজ্যে কোনো বৃষ্টি হয়নি দুর্ভিক্ষের ফলে সেখানে দেবতাদের উদ্দেশ্যে তান মন্ত্র সুয়াহা ইত্যাদি শব্দ বন্ধ হয়ে গেল এমনকি বেদ পাঠ ক্রমশ হ্রাস হতে লাগলো তখন প্রজারা রাজার কাছে এসে বলতে লাগলেন মহারাজ দয়া পরে আমাদের কথা শুনুন শাস্ত্রে জলকে নার বলা হয় আর সেই জলে ভগবানায়ন অর্থাৎ নিবাস তাই ভগবানের এক নাম নারায়ণ মেঘরূপে বিষ্ণু সর্বত্র বাড়ি বর্ষণ করেন সেই বৃষ্টি থেকে অন্ন এবং অন্নকে প্রজাগণ জীবন ধারণ করেন এখন সেই অন্নের অভাবে প্রজারা ক্ষয়প্রাপ্ত হচ্ছে অতএবী মহারাজ আপনি এমন কোন উপায় অবলম্বন করুন যাতে আপনার রাজ্যের শান্তি এবং কল্যাণ সাধিত হয় লাজামান দাতা বললেন তোমরা ঠিকই বলেছ অন্য থেকে প্রজার উদ্ভব অন্য থেকেই প্রজার পালন তাই অন্যের অভাবে এই প্রজারা বিনষ্ট হয় আবার রাজার দোষে ও রাজ্য নষ্ট হয় আমি নিজের বুদ্ধিতে আমার নিজের কোনো দোষ খুঁজে পাচ্ছি না তবু প্রজাদের কল্যাণের জন্য আমি আপ্রাণ চেষ্টা করব তারপর রাজা ব্রহ্মাকে প্রণাম করে সৈন্যসহ সহ বনে গমন করলেন সেখানে প্রধান প্রধান ঋষিদের তেজস্বী অঙ্গিরা ঋষির সঙ্গে সাক্ষাৎ লাভ করলেন তাকে দর্শন মাত্রই রাজা মহানন্দী ঋষির চরণ বন্দনা করলেন মণিবর তাকে আশীর্বাদ এবং কুশল প্রশ্ন জিজ্ঞেস করলেন রাজা তখন তার বনি আগমনের কারণ সবিস্তারে ঋষির কাছেই জানালেন ঋষি অঙ্গিরা কিছু সময় ধ্যানস্থ থাকার পরে বলতে লাগলেন হে রাজন একই সত্য যুগ এই যুগে সকল থেকে বেদপরায়ণ এবং ব্রাহ্মণ ছাড়া অন্য কেউ তপস্যা করে না এই নিয়ম থাকা সত্ত্বেও এক শূদ্র এ রাজ্যে তপস্যা করে চলেছে তার এই অকার্যের জন্যই রাজ্যের এই দরদশা তাই তাকে হত্যা করলেই সকল দোষ দূর হবে রাজা বললেন হে মণিবর তপস্যাকারী নিরাপরাধ ব্যক্তিকে আমি কিভাবে বাক করব আমার পক্ষে সহজসাধ্য অন্য কোনো উপায় থাকলে আপনি তা দয়া করে বলুন তদুত্তরে মহর্ষি অঙ্গিরা বললেন আপনি আষাঢ় মাসের শুক্ল পক্ষের সয়নী নামে প্রসিদ্ধা একাদশী ব্রত পালন করুন এই ব্রতের প্রভাবে নিশ্চয়ই রাজ্যে বৃষ্টি হবে এই একাদশী সর্বসিদ্ধি ডাকরি এবং সর্ব উপদ্রব নাশকারী প্রজা এবং পরিবার আপনি এই ব্রত পালন করুন মনিবারের কথা শুনে রাজা নিজের প্রাসাদে তিরে এলেন আষাঢ় মাস উপস্থিত হলে রাজ্যের সকল প্রজা রাজার সাথে এই একাদশী ব্রত অনুষ্ঠান করতে লাগলেন ব্রত প্রভাবে প্রচুর বৃষ্টিপাত হলো কিছু খালের সুকমুক্তি প্রদানকারী এই উত্তম ঋতু পালন করা সকলের অবশ্য কর্তব্য ভবিষ্যতার পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ তথা নারদ ব্রহ্ম সংবাদ রূপে একাদশীর এই মাহাত্ম বর্ণিত হয়েছে আশা করছি সকলে সানন্দ একাদশী ব্রত পালন করবেন স্বয়ন একাদশী ব্রত মাহাত্ম কি